বাড়িতে। তো আজকে একটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে লতার পাশে যে মানুষটাকে দেখছেন আপনারা, কামরুল ভাই, কামরুল ভাই প্লাস আমি আরেকজন ব্যক্তিকে
ধরবো ধরবো
ভাই
দেখাবো একটু পরে, হয়তো পর্যায়ক্রমে আমি দেখানোর চেষ্টা করব। কামরুল ভাই এমন একটা ব্যক্তি, আমি অনেক দিন প্রায় আজ তো ভাই কয় বছর ধরে লতার ভিডিও করতেছেন আপনি?
পাঁচ বছর,
চার বছর।
চার বছর, চার বছর প্লাস।
চার বছর কিনলাম।
চারটা বছর ধরেই আমি ভিডিওতে দেখতেছি যে সে লতার পাশে আছে, লতার পরিবারের পাশে আছে, এবং আরেকটি ব্যক্তি মানে ওতপ্রোতভাবে একভাবে একভাবে জড়াইয়ে আছে, এক কথায় বলা চলে তার ফ্যামিলির সাথে। তো আমি এই লোকটার কাছে আসলে লতার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই যে সবসময় তাদের পাশে বিপদে আপদে সবসময় তাদের পাশে থাকে। আসলে অনেকেই অনেক কমেন্টস করেন তার ভিডিও নিচে, আমি দেখছি একটা মানুষ যখন একটা মানুষকে উপকার করার চেষ্টা করে তখন তার বিপরীত কিছু শত্রুপক্ষ থাকবে, কারণ এটা আমরা সেই মানে আল্লাহ রাসুলের সেই আমল থেকে দেখে আসছি বা শুনে আসছি, তাই না?
হুম।
হাদিস কোরআনের কথা, ভালোর পাশে মন্দটা থাকবেই। তো আজকে আমি সেই কামরুল ভাইকে নিয়ে একটা প্রতিবেদন বানানোর চেষ্টা করব। আসলে প্রতিবেদন না, আমি তার মুখ থেকে কিছু কথা শুনবো লতার পরিবার সম্বন্ধে। কামরুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আগে যদিও বা ছিলাম, এখন আর একটু ভালো, কেননা মামু এসেছে মানে ঝগড়া করার জন্য।
ভাগ্নে মানে লতার ছেলে,
মানে মানা মামা ভাগ্নে যেখানে আপদ আছে সেখানে, আপদ আপদ আছে সেখানে।
আপদ আছে সেখানে। প্রিয় দর্শক
কেননা আমরা যতই বলি যে আপদ নেই, ওই দেখা যাচ্ছে ভাগ্নে আসি মামার মেয়ের সাথে। I love you.
<laughs> ও বাবা,
প্রিয় দর্শক আমরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষটা অনেক মজার একটা মানুষ। অনেকেই বলেন যে কথা বেশি বলে, আসলে কথা বেশি বলে ওর কথাটা কিন্তু একভাবে সিরিয়াস ভাবে দেখলে, বিচার বিশ্লেষণ করলে দেখা যায় ও যা বলে সঠিক কথা বলে। আর আজকে আপনারা বা আমরা যত লোকই মানে এই কথাগুলো বলি, কোনো সময় লতার পরিবারের পাশে লতার পাশে কিন্তু ওইভাবে দাঁড়াই না, শুধু মুখ দিয়েই বলছি। তো কামরুল ভাই, এই যে ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কথা শোনা যায়, আপনার আপনাকে নিয়ে কমেন্টস করা হয়, এটা আপনি কি চোখে দেখেন, কেমন ভাবে নেন?
নিন্দাকে আমি ভালোবাসি বেশি।
বাহ, সুন্দর মহৎ একটা কথা।
মানে একটা মানুষের তো সব দিকেই ভালো থাকে না, কিছু তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকতেই হবে, আর সেটুকু হচ্ছে নিন্দা।
না
এই নিন্দাটুক যদি না থাকে তাহলে তো মনে করেন যে আসলে পথ চলা যাবে না। একদম রাস্তায় মোটর সাইকেলে যেতে লাগে কি খালি আমার জন্য রাস্তা ক্লিয়ার থাকবে?
না, তা কখনো না।
অনেক গাড়ি তো আসবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এর মধ্যে বাসি কইছে আসলে। আপনি যে আগেই বললেন যে আমাদের আসলে পৃথিবী তাকে সৃষ্টি না করলে পৃথিবী হইতো না, তারও কিন্তু শত্রু ছিল আমাদের
রাস্তা পার হতে হবে।
রাত না থাকলে দিনের কোনো মূল্য ছিল না।
প্রিয় নবী, দিন মূল্য ছিল না, ঠিক আছে। ওই জন্য হ্যাঁ ওই জন্য তারা যারা বাজে কমেন্ট গুলা করে না, যারা বাজে কমেন্ট গুলা করে তাদের জন্যই তাদের মাঝখান থেকে যাদের ভালো কমেন্ট সেগুলা কিন্তু ভেসে আসে।
রাতের অন্ধকারের জন্য দিনের এত মূল্য, বুঝেছেন?
প্রিয় দর্শক, কথাই আছে কথাই আছে যে শিক্ষার কোনো শেষ নাই, মায়ের
হ্যাঁ, আর
মায়ের খাওয়ার বয়স।
খাওয়ার কোনো বয়স নাই, মায়ের যে কোনো বয়সে খাইতে পারে, সেটা হচ্ছে মানুষ মুখের গুণে।
আপনি একটু খান ভাই।
না না, আপনি মারবেন আমাকে
আপনি কি মারবেন নাকি?
না মানে আপনি যত খাইবেন চাচ্ছেন
না, আপনি ভালো একটা মনের মানুষ, আপনি কারোর গায়ে হাত তুলতে পারেন না, আপনি মার খেতে পারেন, সেটা আমি স্বচক্ষে দেখছি, সেটা না বলি ভিডিওর মধ্যে। আপনি তাকে কোনো প্রতিবাদ করেন নাই, আমি দেখছি
না, ভিডিওর মধ্যে না, নিউজ আসলে আমার বাসাতে যে হামলা হয়েছে, মানে আমার হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই নিউজ।
বাসাটার হিসাব বাইরেও ভাই আমি দেখছি আপনাকে একটা ক্ষত করে দেওয়া হয়েছে, কিন্তু সেটা আমি ভিডিওর মধ্যে বলবো না ভাই, সরি, আমি বলতেছি, আমি ওটা তুলবো না, আমি একটু মজা করে।
যাক, ওটা ওটা বলা যাবে না। আচ্ছা ঠিক আছে। আসলে যেটা বলতে চাইছিলেন আপনি প্রথম যেটা বলেছেন যে লতার পাশে কেন থাকি, দেখেন আসলে আমার একটা ইচ্ছা ছিল যে আমার যদি একটা ছোট বোন থাকতো, সে বুঝতো যে আমার ভালোবাসাটুক কত।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আসলে লতার কোনো বোন নেই। আর এখানে আমরা প্রথমত যার না মানে লতার কোনো ভাই নাই, সেই হিসাবে প্রথমত যখন আমরা ভিডিও করতে আসি, এই মামার বাসাতে এসেছিলাম, ওই পিছনে লতা আমাকে দেখে যখন আমি প্রথম যখন বাড়ির ভিতর ঢুকি তখনই কিন্তু আমি কাদার অভিনয় করে ফেলেছিলাম।
লতার বোন আছে ভাই, ভাই নেই।
লতা সেই ভিডিওটা মানে আমার কাদা দেখে লতা কিন্তু সেই ভয় পাইছিল যে আবার কিটা আসলো। পরে আমার হ্যাঁ মানে আমার সামনে তো ভিডিও করতে আসবেই না।
কাঁদে কেরে?
হুম হুম
পরে মামা ছিলি মামা ছিলি বা কইলে তো আছে ইমতিয়াজ নামে একটা ছেলে ছিল, হ্যাঁ ওই আসলে প্রথমত ভিডিও
আট ঘড়ি ইমতিয়াজ।
মানে প্রথম যেদিনকে আমরা আসি, হ্যাঁ হ্যাঁ
করতো।
হ্যাঁ,
হ্যাঁ, এই পিছনের বাগানে, এই পিছনের বাগানে
হ্যাঁ আসলে আসি আসছিলাম, আর আমরা তিন নারী যাত্রা হয় না, আমরা তিন নারী যাত্রা করতাম। সেটা হচ্ছে কি আমাদের রফিজুল মামা এবং আমার উস্তাদ মানে ছোট টিভি মামুন। আসলে এত দূর আসার, হ্যাঁ আমাকে আমার গ্রামে কেউ চেনে না, এত দূর আসার একমাত্র পিছনের হাত হচ্ছে কি মামুন ভাই, ঠিক আছে, সে আমার উস্তাদ।
আমারও ওস্তাদ, আমারও ওস্তাদ তুমি।
আসলে আমরা যখন তিনজন যেখানেই যেতাম প্রতিভার সন্ধানে একসঙ্গে যেতাম, তো আমরা এখানেও লতার জন্য এসেছিলাম ঠিক সেইভাবে। এইভাবে আসতে আসতে আসলে একটা মানে ফ্যামিলি মেনটেন ফ্যামিলি মেনটেনের মতো হয়ে গেছে।
পারিবারিক সম্পর্ক হয়ে গেছে আর কি।
তারপরে অনেকবার দুর্ঘটনা ঘটে গেছে, আর সেটাও কোনো সময় মনে করি নাই। যদি পিছনে সুখ আসে, সেই সুখটা হচ্ছে দুলাভাই।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যত ঝড় এসেছে বিপদ দেখে চলে গেছে, ঠিক আছে, কিন্তু
কথাই বলে না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
ভালোর জন্যই ভালোর জন্যই করে।
হ্যাঁ।
আর বিপদের পরে যে সুখ আসে সেটা হচ্ছে দুলাভাই, ঠিক আছে।
হুম
কারণ এই একটা মানুষ যে বিপদে লতার বিপদে সবসময় থাকে, আমি জীবনে এই প্রথম দেখি, সত্যি কথা, এটা ভিডিও বানানোর জন্য বলি নাই, এই প্রথম আমি দেখেছি যে একটা মেয়ের পিছনে, একটা স্ত্রীর পিছনে এরকম করে শ্রম দেয়। জান্নাতেও কিন্তু এটা হিসাব হবে, বুঝছেন, যে স্ত্রী কতটুকু সম্মান মর্যাদা দিয়েছে।
হুম হুম।
কেননা এই নয়টা মাস বলতে গেলে লতার জামা কাপড় ওই খাসেছে, লতাকে রান্না করে ওই খাওয়াইছে। লতার মা বাসায় থাকে না, আর লতাও যখন পাঁচ মাস হয়ে গেল তখন তো লতা কোনো কাজ করতে পারে না, ঠিক আছে। সেই মুহূর্তে মনে করেন যে আলিপই সব, কারণ আমরা হয়তো সপ্তাহে একদিন আসি, কিন্তু আলিপের কাছে আমি বড় ভাই হিসাবে কৃতজ্ঞতা থাকবো, কারণ আলিপের ভালোবাসা কত।
আসলে আপনি যেভাবে কথাগুলো বললেন, এখানে যদিও আপনি হাসি মুখে কথাগুলো বলছেন, কথাগুলোর ভিতরে অনেক কষ্ট, অনেক মায়া মমতা জড়ায় ছিল, আমরা বুঝতে পারছি। আসলে একটা মানুষের পাশে একটা মানুষ কিভাবে থাকতে হয়, একটা অসহায় মানুষের পাশে একটা মানুষ কিভাবে দাঁড়াতে হয়, এটা আপনাকে দেখে বা আমি সেই ব্যক্তির সাথে কথা বলবো, শিক্ষা নেওয়া উচিত।
আমি শুধু চিন্তা করেছিলাম বুঝছেন, আমি শুধু আমি শুধু একদিক চিন্তা করেছিলাম, যেটা আমার আপনি ভাবি মানে আমার বাড়িওয়ালা ও বলেছিল যে লতা কিন্তু আসলে যখন হাঁটা শেখে তখন কিন্তু গর্ত করে মাটির ভিতর খাড়া করে হাঁটা শিখছিল, কারণ লতা প্রতিবন্ধী ছিল। তো আমি খালি ওই চিন্তাই করতাম যে আসলে ওর বাচ্চাটা যেন সুস্থ হয়, কেননা ও যেরকম হয়েছে সেরকম যদি ওর বাচ্চাটা হয় মানে ওর জীবনটা আরো কষ্টের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
এটা একটা নিয়ে চিন্তা করতাম সবসময়। তাতে ওকে আমি ভাই হিসাবে কিন্তু আসলে অনেক মানুষ ভাই হয়ে কিন্তু বোনকে জিজ্ঞাসা করতে হয় না যে বাচ্চার নড়াচড়া ঠিক আছে কিনা, একটা লজ্জার ব্যাপার স্যাপার থাকে। কিন্তু আমি কিন্তু লতাকে অনেকবার করেছি যে বাচ্চার নড়া নড়াচড়া ঠিক আছে কিনা লতা। তো লতা আমাকে সবসময় বলতো যে না ভাই ঠিক আছে, ঠিক আছে। এটা নিয়ে আমি একটু বেশি ভয় পাতাম। তো আসলে আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ সুস্থ বাচ্চা দিয়েছে, লতাও সুস্থভাবে ফিরে এসেছে। মানে ওদের জীবনটা হলে হ্যাপি, সারা জীবন তো আমরা থাকবো না। ওই সন্তান, লতা প্রতিবন্ধী ছিল, তো আমি খালি ওই চিন্তাই করতাম যে আসলে ওর বাচ্চাটা যেন সুস্থ হয়, কেননা ও যেরকম হয়েছে সেরকম যদি ওর বাচ্চাটা হয় মানে ওর জীবনটা আরো কষ্টের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে।
প্রিয় দর্শক, হুম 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 অবশ্যই।
এটা একটা নিয়ে চিন্তা করতাম সবসময়। তাতে ওকে আমি ভাই হিসাবে কিন্তু আসলে অনেক মানুষ ভাই হয়ে কিন্তু বোনকে জিজ্ঞাসা করতে হয় না যে বাচ্চার নড়াচড়া ঠিক আছে কিনা, একটা লজ্জার ব্যাপার স্যাপার থাকে। কিন্তু আমি কিন্তু লতাকে অনেকবার করেছি যে বাচ্চার নড়া নড়াচড়া ঠিক আছে কিনা লতা। তো লতা আমাকে সবসময় বলতো যে না ভাই ঠিক আছে, ঠিক আছে। এটা নিয়ে আমি একটু বেশি ভয় পাতাম। তো আসলে আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ সুস্থ বাচ্চা দিয়েছে, লতাও সুস্থভাবে ফিরে এসেছে। মানে ওদের জীবনটা হলে হ্যাপি, সারা জীবন তো আমরা থাকবো না। ওই সন্তান।
প্রিয় দর্শক, পরিবারও তাদেরকে সুবিধা অসুবিধার কথা সবকিছু জানায়। আমি অনেক কথাই শুনলাম। তো প্রিয় দর্শক, আসলে আমি আর একটা ব্যক্তির পরিচয় করাই দেব এই ভিডিওতে, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।